বাপের জন্মেও শুনি নাই যে সিনেপ্লেক্সেও মিড নাইট শো যায়। ভাই, ইতিহাসকে সবকিছুকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে, ইতিহাসকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে, ২১ বছরের ইতিহাসকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে সিনেপ্লেক্সগুলো মিড নাইট শো চালাতে মরিয়া হয়ে উঠেছে বরবাদ সিনেমার ক্ষেত্রে। এত পরিমাণ দর্শকের চাপ রীতিমতো নিতে না পেরে হিমশিম খেয়ে মিড নাইট শো চালাতে যাচ্ছে লায়ন, কেরানীগঞ্জের যে সিনেপ্লেক্স আছে লায়ন সিনেপ্লেক্স, রীতিমতো হই হই কারবার হই টই ব্যাপার। আর যমুনা ব্লকবাস্টার তো রীতিমতো ভাই আগুন তো একবারে ছারখার করে দিছে। 3টা থেকে টানা 10 শো চলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ভাই বরবাদ তো একের পর এক সব বরবাদ করতেছে রে ভাই। লায়ন সিনেপ্লেক্সের ইতিহাসে এই প্রথম, কিংবা সিনেপ্লেক্স শুরু করে বাংলাদেশে মেবি 2004 সাল থেকে স্টার সিনেপ্লেক্স, দেন তারপর থেকে মিড নাইট শো বলতে কোনো শো ছিল না সিনেপ্লেক্সের ইতিহাসে। বাট এই ২১ বছরের ইতিহাসকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রীতিমতো বরবাদ যেন মিড নাইট শো এর হিরিক পড়ে গেছে। সিনেপ্লেক্স থেকে সিনেমা হল, সিঙ্গেল স্ক্রিন থেকে স্টার সিনেপ্লেক্সের স্ক্রিন, কিংবা লায়ন সিনেপ্লেক্স, কিংবা বগুড়া মধুবন, আমি এখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে ঠিক 10 থেকে 12 মিনিটের দূরত্ব বগুড়া মধুবন সিনেপ্লেক্স। এরাও সকালবেলা সকাল 10টা হচ্ছে স্পেশাল শো চালাচ্ছে। লাস্ট 2 দিন ধরে তারা হচ্ছে মিড নাইট শো চালাচ্ছে। ভাই বরবাদ যে কোন জায়গায় গিয়ে ঠেকবে, বরবাদ যে কোন জায়গায় গিয়ে আটকাবে, মানে আমার ছোট মাথা আমি আসলে বুঝি না। বাট এটার ভবিষ্যৎ যে কতটা শার্প, এটা জাস্ট একটা চোখ বন্ধ করে একটা বাচ্চা শিশু বলতে পারতেছে যে না, okay fine, Borbaad it's a long, মানে এটা হচ্ছে অনেক লম্বা রেসের ঘোড়া। বরবাদের রিপিট অডিয়েন্স এত বেশি যে আসলে রীতিমতো হিমশিম খাচ্ছে সিনেপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিনের কর্তৃপক্ষরা, যে আজকে তো রীতিমতো যা তা অবস্থা ভাই, যা তা অবস্থা। মানে একটা সিনেমার জন্য পুরো দেশ, আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষ মানে সবাই মুখিয়ে আছে কেমনে কিভাবে বরবাদ দেখা যায়। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনারা যারা ষড়যন্ত্র করছেন, নিয়মিত ষড়যন্ত্র করে যাচ্ছেন, আপনারা করবেন, সেটা হচ্ছে আপনাদের পৈতৃক সম্পত্তি, স্যাঁচরামি করার, ছোট লোকি করার। বাট দিন শেষে যেটা সাদা সেটা সাদাই থাকে, যেটা সত্য সেটা সত্যই থাকে। ইতিহাসে প্রথম না, এর আগেও এরকম ঘটেছে। শাকিব খানের সিনেমা নিয়ে বহুত জড়ামি করা হয়েছে, বাট কোনো কিছুই করতে পারেন নাই, কারো কামের কাম কোনো কিছু করতে পারেন নাই, because Shakib খানের সিনেমা অটোমেটিক্যালি দৌড়ে গেছে। মানে ঘোড়া তো ঘোড়াই, ঘোড়া দৌড়াবেই। সো ঘোড়া কখনো ক্লান্তি হয় না, ক্লান্ত হয় না, টায়ার্ড হয় না। সেই জায়গা থেকে আপনারা যারা চক্রান্ত করছেন বরবাদ নিয়ে, আমি বলবো আপনারা করে যান, লাভ হবে না। কারণ বরবাদ যেই লেভেলের ঘোড়া, ওকে চক্রান্ত করে আপনি আটকাতে পারবেন না, কারণ সে ওই লম্বা রেসের ঘোড়া। বারবার বলছি, বরবাদ হচ্ছে লম্বা রেসের ঘোড়া, ওকে থামিয়ে দেওয়া কিন্তু পসিবল না। সো আপনারা যারা এগুলো করছেন করে লাভ নাই, কারণ সকাল থেকে সন্ধ্যা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ইতিহাসের ২১ বছরের ইতিহাসে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সব জায়গায় মিড নাইট শো চালানোর হিড়িক পড়ে গেছে। আর কালকে তো শুক্রবার ভাই, কালকে যে কি হবে বরবাদের, এটা জাস্ট মাথায় রাখেন যে কালকে বাংলার ইতিহাসে আরো একটি অঘটন ঘটে যাচ্ছে, কালকে নতুন ইতিহাস গড়ে বরবাদ। মানে এটা জাস্ট একদম সোয়ায় গলা ভাই, এটা যেন তেন ব্যাপার না ভাই। বরবাদ ইটসে, মানে এটা বরবাদ মানে বরবাদ, নাম যেরকম শালার কাম হইতেছে এরকম।
আপনারা চক্রান্ত করবেন, ষড়যন্ত্র করবেন, লাভ নাই তো। মানে নাম হবে যেরকম, কাজও হবে এরকম, শটাশট, মানে কোনো কথা হবে না। নামটা যেরকম বরবাদ, সকল কিছুকে বরবাদ করে দিচ্ছে কিন্তু। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, বরবাদের পাশে থাকবেন। বরবাদ ভাই সবকিছুকে বরবাদ করে দিচ্ছে, রীতিমতো মাথা নষ্ট করে দিচ্ছে। সো আবারও বলছি, বাংলা সিনেমার জয় হোক, বাংলা সিনেমার পাশে আছি, বাংলা সিনেমার পাশে থাকবেন। আর বিশেষ করে বরবাদ সকল কিছুকে বরবাদ।